ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের নির্বাচন বাতিলের আর্জি নিয়ে কলকাতা হাইকোর্টে মামলা। পুনরায় নির্বাচনের আবেদন জানিয়ে কলকাতা হাইকোর্টে মামলা দায়ের হয় বৃহস্পতিবার। মামলা দায়ের করেন ডায়মন্ড হারবারের BJP প্রার্থী অভিজিৎ দাস। Eletion পিটিশন দায়ের করেন তিনি। আদালতে BJP র পরাজিত প্রার্থী অভিজিৎ দাস ওরফে ববি জানান, বহু জায়গায় ইভিএমে BJP র প্রতীক ঢেকে দেওয়া হয়েছিল, সিসিটিভির মুখ ঘুরিয়ে দেওয়া হয়েছিল বলেও অভিযোগ করেন তিনি। সিসিটিভির ফরেন্সিক পরীক্ষার দাবি জানানো হয়েছে মামলায়। এই প্রসঙ্গে মামলাকারীর মন্তব্য, ভোটারদের ভয় দেখানো হয়েছে, দেয়া হয়েছে হুমকিও। গণনা কেন্দ্রে ঢুকে BJP র এজেন্টদের মারধরের অভিযোগ করেন তিনি। ভোটের দিন নানা জায়গায় এই ববিকে বিক্ষোভের মুখে পড়তে হয়েছিল। ডায়মন্ড হারবারে চারশো সত্তরটি বুথে পুনর্নির্বাচনের আবেদন জানিয়েছেন BJP প্রার্থী। প্রচুর ছাপ্পা হয়েছে বলেও অভিযোগ করেছেন ববি। তবে নির্বাচন কমিশন জানিয়েছে, ভোট শান্তিপূর্ণ হয়েছে ওই লোকসভা কেন্দ্রে। দু হাজার নয় ও দু হাজার চোদ্দ সালে ডায়মন্ড হারবার কেন্দ্র থেকে ভোটে লড়েন অভিজিৎ দাস ওরফে ববি। এইবারও তাকে প্রার্থী করা হয়েছিল BJP র তরফ থেকে। তবে ডায়মন্ড হারবার এবার তৃণমূলের শক্ত ঘাঁটি। দলের সেকেন্ড ইন কমান্ড অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনবারের সাংসদ। এইবার প্রায় দশ লক্ষ ভোটার ছিল সেখানে। BJP র ববিকে হারিয়েছে প্রায় সাত লক্ষ ভোটের ব্যবধানে।